আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো এইখানে আজ আমাদের গ্রামবাসীরা মিলে একটি ছোটোখাটো পিকনিকের আয়োজন করেছে। এখানে ছিল মুরব্বীরা এবং আমার বড় ভাইরা। এখানে ছিল তারেক ভাই, সে রান্না করছিল এবং ছিল অনেকেই, ছোটরাও ছিল। অনেক সুন্দর রান্না বান্না চলছিল। দুটো ডেকে সবজি তুলে দেওয়া হয়েছে, সাথে আছে মুরগির মাংস এবং ভাত, সাদা ভাত। তে দেখতে থাকুন ভিডিওতে, যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট করবেন। এই যে এখন সবজিতে আলু অ্যাড করা হচ্ছে, এরপরে আসবে মাংস। রাতের অন্ধকারে তো ক্যামেরা ভালোভাবে ধরেনি। এই যে মাংস, এখন খাওয়া দাওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করবেন।